বলেছেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাহলে মৃত্যুর প্রস্তুতি, পরপারের প্রস্তুতি, the day of resurrection, the day of after life, পরকালীন জিন্দেগীর জন্য যে একটা প্রস্তুতির এক নাম্বার আমার কাছে মনে হয়েছে যে নিজেকে ঋণ মুক্ত রাখা। নিজেকে কি মুক্ত রাখা বলে? ঋণ মুক্ত রাখা। কারণ অনেক শহীদের শাহাদাত সার্টিফিকেট, মানে শহীদ হয়েছে তার যে সার্টিফিকেট আল্লাহ তাআলা দিবেন, তার শাহাদাতের সার্টিফিকেট বাজেয়াপ্ত হয়ে যাবে যদি কি করে মারা যায়? ঋণ করে মারা যায়। তাহলে জান্নাতের রাজপথ হলো শাহাদাত। জান্নাতের রাজপথ কি? শাহাদাত। শহীদের কোনো বিচার হবে না, শহীদকে আল্লাহ তাআলা কোনো প্রশ্ন করবেন না। এপারে মৃত্যু, ওপারে জান্নাত। জোরে বলি সুবহানাল্লাহ। কিছু কিছু মৃত্যুর পর কিছু কিছু মৃত্যু, এটা হচ্ছে ভাগ্যবানদের মৃত্যু, এটা এর মধ্যে একটা হচ্ছে শহীদের মৃত্যু। এই সমস্ত ব্যক্তিদের কোনো প্রশ্নই করা হবে না, তাদেরকে বিনা হিসেবে জান্নাত দেওয়া হবে। অথচ সেই জান্নাতের রাজপথ হলো শাহাদাত, সেই শহীদের শাহাদাতকে ক্যান্সেল করে দেওয়া হবে। কি করে গেলে? কি করে গেলে বলেন? ঋণ করে গেলে তাকে আটকিয়ে ফেলা হবে। কারণ ঋণ হচ্ছে বান্দার হক। কার হক বলেন? বান্দার হক। তাহলে ঋণদাতা ঋণ গ্রহীতাকে খুঁজবে না ঋণ গ্রহীতা ঋণদাতাকে খুঁজবে বলেন তো? হ্যাঁ, ঋণ গ্রহীতা ঋণদাতাকে খুঁজবে। কারণ এখানে মানে আখেরাতে আটকে পড়ে যাবে কে? ঋণ গ্রহীতা। এখন খোঁজে কোথা কারা? আত্মীয়তা শেষ, বন্ধুত্ব শেষ। আমার রাসূলকে প্রশ্ন করা হলো, মাতা সাআ ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, কিয়ামত কখন হবে? আমার নবীজি একটা কারণ বলে ফেলেন, ইযা উদিআতিল আমানা, যখন আমানতদারিতা নষ্ট হয়ে যাবে। আমানতদারিতা কি এখন আছে? কর্মচারী মালিক হয়ে যায়। কর্মচারী কি হয়? মালিক হয়ে যায়। হয়তো মালিক কোন একটা বিপদে পড়ে গেছে, কর্মচারী কি হয়ে গেছে? মালিক বসে গেছে, মালিক বনে গেছে। যখন আমানতদারিতা যখন উঠে যাবে তখন ভাববে কিয়ামত কি দূরে না কাছে? কাছে। আমানতদারিতা কি এখন আছে? সম্মানিত ভাইরা, তাহলে 9টা পরপারের প্রস্তুতি আমরা নেব। এর মধ্যে এক নম্বর হলো আমরা সকল ঋণ পরিশোধ করবো। জোরে বলি ইনশাআল্লাহ। আমার দেশে অভাবের জন্য ঋণ বেশি না বলেন, স্বভাবের জন্য ঋণই বেশি? অভাবের ঋণ বেশি না স্বভাবের ঋণ বেশি? এমনি অযথা ঋণ করে আছে, হাজার হাজার কোটি টাকা লোন করে বসে আছে। আবার সেখানে লেখা আছে ঋণ খেলাপিকে কি করুন? বয়কট করুন। ঋণ খেলাপিকে বয়কট করুন লেখা আছে। তাহলে এই যে আমি ঋণগুলো করে যাচ্ছি, এটা আমার জন্য আখিরাতে নিরাপদ না বিপদ? শুধু বিপদ না মহাবিপদ? তাহলে এই ঋণ খেলাপি থেকে, এই বিশাল ঋণ থেকে জাতিকে যদি আমরা মুক্ত করতে চাই, কোন প্রশাসনিক চাপে কি এখান থেকে কেটে ওঠা সম্ভব? না, আল্লাহর ভয়ে কেটে ওঠা সম্ভব। আল্লাহর ভয়ে। এই ফর্মুলা যদি আজকে ঠিক করা হতো, তাহলে কিন্তু আপনা আপনি সমাজের যে ঋণ, সমাজের যে বান্দার হক খেলাপি, এগুলো কিন্তু বন্ধ হয়ে যেত। কিন্তু আমাদের কিন্তু সেই জাতীয় শিক্ষা দেওয়া হয় না। বরঞ্চ আমার দেশের কালচার হলো নিচি টাকা ঋণ, মরে গেলেও সমস্যা নেই, মরে গেলেও সমস্যা নেই। তাহলে এটি কি আখিরাতের চিন্তা? আসতে বলুন, আখিরাতের চিন্তা? আমার বন্ধুগণ, এক নম্বর হলো সকল ঋণ পরিশোধ করার জন্য করে মৃত্যুর প্রস্তুতি নেওয়া, পরপারের প্রস্তুতি নেওয়া। নাম্বার 2 হলো হক লঙ্ঘিত গুনাহ থেকে বেঁচে থাকা, হক লঙ্ঘন হয়েছে এমন কোন গুনায় না জড়ানো। আমি একজন ভাইকে কষ্ট দিয়ে কথা বলেছি, এটা আপনি হক লঙ্ঘন করে ফেলেছে, সুন্দর করে কথা বলতে পারতাম, কিন্তু আমার জনবল আছে, আমার পাওয়ার আছে, আমার চেয়ার আছে, আমার গদি আছে, শক্ত ভাষায় কথা বললাম, এটা কি হক লঙ্ঘন হলো না? হক লঙ্ঘন হলো। ইমানদারদের মুখ থেকে কথা বের হবে নরম কথা, আচরণ হবে খুব নমনীয় আচরণ। ইমানদারের ভিতর থেকে কোনো কথার দ্বারা, কাজের দ্বারা কোনো অহংকার প্রকাশ পাবে না। মহান রব্বুল আলামিন সুন্দর করে বলেন, وَعِبَادُ الرَّحْمَنِ الَّذِينَ يَمْشُونَ عَلَى الْأَرْضِ هَوْنًا وَإِذَا خَاطَبَهُمُ الْجَاهِلُونَ قَالُوا سَلَامًا। আল্লাহর যারা বিনয়ী বান্দা, জমিনে যখন চলাফেরা করে, তাদের কথা, তাদের কাজ, তাদের চলাফেরা, তাদের আচার আচরণ সবকিছুতেই বিনয়ী ভাব প্রকাশ পেয়ে যায়, নম্রতার ভাব প্রকাশ পেয়ে যায়, দাম্ভিকতা প্রকাশ পায় না, রূঢ়তা প্রকাশ পায় না, মেজাজ প্রকাশ পায় না, তাদের কথার ভিতরে মিষ্টি মিষ্টি কথা প্রকাশ পেয়ে যায়। মুআমালাতে খেদমতের মানসিকতার ভাব তাদের মধ্যে পাওয়া যায়। আমার বন্ধুগণ, আল্লাহ রাব্বুল আলামিন রাসূলকে নিয়েও জাতীয় কথা বললেন, ফাবিমা من الله لنت لهم ولو كنت فظا غليظ القلب لانفضوا من حولك فاعف عنهم واستغفر لهم وشاورهم في الأمر فإذا عزمت فتوكل على الله إن الله يحب المتوكلين। জোরে বলুন আল্লাহু আকবার। হে রাসূল, আপনি যদি রূঢ় আচরণের হতেন, বদমেজাজি হতেন, ব্যবহার যদি আপনার না ভালো হতো, কোন মানুষ আপনার সামনে আসার সাহস পেত না, উদার চিত্তে মন খুলে কথা বলতে পেত না। আপনি অত্যন্ত বিনয়ী, আপনি অত্যন্ত ভদ্রচিত আচরণের মানুষের কারণে আপনার সামনে সমস্ত লোকগুলো ভিড়ে। আমাদের সমাজে কিছু লোক আছে দেখবেন, তাদের সঙ্গে মানুষ কথা বলতেই ভয় পায়, আছে না? কি যেন বলি, কি যেন হয়, মানে ওকে মানুষ মনে হয়, মনে হয় সন্ত্রাস। কি মনে হয়? তাহলে মানুষ কি সন্ত্রাস হতে পারে? মানুষ হবে সন্ত্রাস না উদার? উদার হবে, বিনয়ী হবে। তার দিকে যেন মানুষ ভিড়ে, তার কাছে যেন মানুষ যায়, এমন জাতীয় বিহার, এমন জাতীয় আচরণ একটা বান্দার মধ্যে সর্বক্ষণ দেখতে চান তিনি কে? আল্লাহ তাআলা। স্ত্রী তার স্বামীর কাছে, স্বামী তার স্ত্রীর কাছে অত্যন্ত সুমধুর আচরণ, এটা হক। এটা কিছু কিছু স্ত্রীও আছে, স্বামী তাকে দেখে একদম জম মনে করে, আছে কি এরকম কপালে আর কিছু স্বামী আছে না যাদের কপালে এরকম ডেঞ্জারাস বউ পড়ে গেছে, মানে স্বামী থরথর করে কাঁপে, স্বামী কি থরথর করে কাঁপে, যাহার কি যেন হয়, কি যেন করে, মানে বউকে আর বউ মনে হয় না, বউকে মনে হয় দারোগা। কি মনে হয়? দারোগা। এরকম আছে না কিছু? তাহলে এই যে মানে স্বামী স্ত্রীর ভিতরে কথা, আচরণ মিশে যাওয়া, এটি ইসলাম চায়। হুন্না লিবাসুল লাকুম ওয়া আনতুম লিবাসুল লাহুন্না, সে তোমার পোশাক, তুমি তার পোশাক, মিশে যাও। ভুল করেছে, ওয়াল কাযিমিনাল গায়জ, ক্রোধকে সংবরণ করো। ওয়াল আফিনা আনিন নাস, মানুষকে ক্ষমা করে দাও। তুমি ক্ষমা করবে, ক্রোধ সংবরণ করবে, আল্লাহ তাআলা আল্লাহু ইউহিব্বুল মুহসিনিন, আল্লাহ তাআলা মুহসিনদেরকে ক্ষমা করনেওয়ালাকে আল্লাহ তাআলা ক্ষমা করে দেন। কিন্তু কিছু কিছু হার্ট লেভেলে চলে যায়, কিছু মানুষ আছে না, হার্ট লেভেলে চলে যায়। এই হার্ট লেভেলে চলে গেলেই তো কাজ থাকে। আমরা হার্ট লেভেলে যাব না, আমরা সফট হব, আমি নরম হব, আমার প্রতি আল্লাহ কি হবে বলেন? নরম হবে। কি হবেন? নরম হবেন। আমি শক্ত হব, আল্লাহ আমার প্রতি কি হবেন? ইরহাম তুরহাম, ইরহাম তুরহাম। তুমি নরমওয়ালা দিল হও, দয়াদ্র হও, আল্লাহ তোমার প্রতি দয়াদ্র হবে। জোরে বলি সুবহানাল্লাহ। তাহলে হক লঙ্ঘিত কোনো গুনাহ করা যাবে না। আপনি কথা দিয়ে কাউকে কষ্ট দিয়েছেন, আপনি তার কাছে পরে গিয়ে বলবেন, ভাই আমি আপনাকে খুব হার্ড লাইনে কথা বলেছি, আমাকে মাফ করে দিন।
আপনি মাফ চাওয়া যে কত বড় বরকতের জানেন? যে মাফ চাইতে জানেন আল্লাহ তাকে মাফ করে দিবেন। জিদ ইমানকে খেয়ে ফেলে, জিদ ইমানকে ধ্বংস করে ফেলে। আপনি জিদ নিয়ে থাকবেন, আপনি রোগী হবেন, আপনি অসুস্থ হয়ে পড়বেন। রোগের যতগুলো দিক আছে, একটা মানুষ অসুস্থ হয়ে যাওয়ার যতগুলো দিক আছে, এর মধ্যে একটা কারণ হচ্ছে জিদ। আমি তার কাছে মাফ চাবো, অসম্ভব ব্যাপার। আমি তোর কাছে সরি বলবো, অসম্ভব ব্যাপার না। বিশ্বের মহামানব জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু, তিনি রাগ ভাঙ্গিয়ে কথা বলতেন, রাগ ভাঙ্গায় দিতেন। রাগ কি করতেন? ভাঙ্গায় দিতেন, জিদ ভাঙ্গায় দিতেন। তার পরিবার বড় সাক্ষী। আমার নবীজি জিদকে ভাঙ্গায় দিতেন। মেয়েদের মধ্যে এই জিদের প্রবণতা কম না বেশি? আসতে পারে। বউ বাচ্চা আছে না আপনাদের? মেয়েদের মধ্যে জিদের পরিমাণ কম না বেশি? তারা একটু এরকম হয়, একটু বাঁকা হয় তারা। আমাদের মসজিদে কিছু মা বোন আসছেন, আবার আমার প্রতি রাগারাগি করে না। আল্লাহ তাআলা নারীকে ওইরকম করেই বানিয়েছে। খুলিকাত মিন দিলাইন, মেয়েদেরকে সৃষ্টি করা হয়েছে বাঁকা হাড়ে। কি হাড়ে বলেন তো? বাঁকা হাড়ে। এবং রাসূল বলছেন, শোনো, ওই বাঁকাটাকে সোজা করবা তো ভেঙে যাবে, কাম হবে না। এটা কি লেভেল করে চলতে হবে, একটু ঘষা মাজা করতে হবে, এটা আদর্শবাদ দিতে হবে। একটা পুরুষকে সুন্দর পাম্পটি দিয়া বশ করা যায় না, কিন্তু একটা নারীকে যায় কিনা বলেন? নারীকে যায়। একটা পুরুষকে সুন্দর কথা বলে, মোটিভেশনাল আলোচনা করে আপনি তাকে কাবু করতে পারবেন যতটুকু, তার চাইতে বেশি কাবু হয়ে যাবে কারা? মেয়ে মানুষ। শুধু আপনি তাকে একটু ভালোবাসা দিবেন, একটু মহব্বত দিবেন, একটু তার রাগ অভিমানটা ভাঙ্গায় দিবেন, দেখবেন যে সব ইজি হয়ে গেছে। এগুলো শিখিয়েছেন মুহাম্মদুর রাসূলুল্লাহ। ইফকের ঘটনা আমার নবীর জীবনে একটা মুনাফিকদের চক্রান্ত হয়েছিল। রাসূলকে নিয়ে তারা একটা বড় ষড়যন্ত্র করেছে। এটা যুগে যুগে ছিল, এখনো আছে। আমার রাসূলের বিরুদ্ধে তার পরিবারকে ধ্বংস করার জন্য আম্মা জান আয়েশার মতো একজন পূত পবিত্রা এবং আমার নবীর সবচেয়ে কাছের মানুষ, যার কোলে মাথা রেখে রাসূল এই দুনিয়া থেকে বিদায় নিয়েছেন, তিনি হচ্ছেন আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা। তাকে নিয়ে পর্যন্ত মুনাফিকরা বিভিন্ন নাটক তারা বানিয়েছিল, মিথ্যাচার করেছিল। কিন্তু মুনাফিকদের মিথ্যাচার কখনো স্থায়ী হতে পারে না, এটা আপনা আপনি প্রকাশ পেয়ে যায়। তো আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা কোন একটা অভিযান শেষ করে আমার নবীর সঙ্গে আসতেছিলেন। আমার নবী তো বিভিন্ন যুদ্ধে স্ত্রী পরিবার পরিজনকে সাথে নিয়েছেন, এমনকি যুদ্ধের ময়দানে রাসূল স্ত্রীকে বাদ দেন, সাথে নিয়ে চলে গেছেন। তেমন একটা অভিযান থেকে আমার রাসূল ফিরে আসতেছিলেন। ফিরে আসার পথে আম্মা জান আয়েশা ছিলেন একটা উটের পিঠে, একটা হাওদার ভিতরে, পালকের ভিতরে তিনি অবস্থান করছিলেন।
তো মদিনায় ফিরে আসার পথে ওনার প্রকৃতির চাপ চাপলো। প্রকৃতির ডাকে সাড়া দেওয়ার জন্য উনি বললেন, উটটা থামাও, আমাকে নামাও, আমি একটু আড়ালে যাব। তো ওখানে থামিয়ে দেওয়া হলো, ব্রেক হলো, উনি নামলেন, পালকি নামায় দেওয়া হলো, হাওদা নামায় দেওয়া হলো, উনি আড়ালে চলে গেলেন। যদিও উম্মতের জন্য তারা মা ছিলেন, কিন্তু পর্দার হুকুম ছিল। তো আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা উনি নেমে আড়ালে চলে গেলেন। আসতে একটু দেরি হলো। যিনি ওনার উটের দায়িত্বে ছিলেন, ওনার উট যার দায়িত্বে ছিল, উনি হাওদাটা ধরে আবার উটের পিঠে উঠায় দিলেন। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা এত চিকন ছিলেন, মানে ওয়েটলেস, গায়ের তেমন কোনো ওজনই ছিল না। উনি টের পান নাই যে আম্মা জান আয়েশা ভিতরে আসেন কি আসেন না, মনে হয় আসেন, আসেন বলেই তিনি ওই উটের উপরে হাওদাটা আস্তে করে রেখে দিলেন। কিন্তু আয়েশা মুক্ত, আম্মা জান আয়েশা সে হাওদার মধ্যে এখন আসেন নাই, উঠে বসেন নাই, সব চলে গেছে, সবাই চলে গেছে, বাদ পড়ে গেছেন আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা, তিনি নিজেই বাদ পড়ে গেছেন। মিসেস মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বাদ পড়ে গেছেন। আমার নবীজির আবার আগে থেকে বলে দেওয়া ছিল, একজন সাহাবীকে বলেছেন, সাফওয়ান, তুমি সবার শেষে আসবে, যদি কেউ বাদ পড়ে যায়, বাদ পড়া লোকগুলোকে তুমি তোমার নিজ দায়িত্ব আমানত মনে করে মদিনায় পৌঁছায় দিবে। এটা ছিল তার দায়িত্ব। সবাই চলে গেছে, বাদ কেউ পড়ে নাই, পড়েছেন আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা। তাকে চিনতে পারলেন এবং বললেন যে উম্মাহাতুল মুমিনিন, উম্মুল মুমিনিন, আপনি টেনশন করবেন না, আমার রাসূল আমাকে দায়িত্ব দিয়েছেন, নিরাপত্তার সাথে আমি আপনাকে মদিনায় পৌঁছে দেব। তাকে অত্যন্ত যত্নের সাথে, অত্যন্ত পরিচ্ছন্নতার সাথে, নিরাপত্তার সাথে সেই সাহাবী, দায়িত্বপ্রাপ্ত সাহাবী আমার নবীর ঘরে পৌঁছায় দিলেন। কিন্তু সফরটা ছিল রাতের বেলা। কিসের বেলা? রাতের বেলা। এটা মুনাফিকদের শিবিরে চলে গেল, মুনাফিকদের কানে কানে কথাটা চলে গেল যে সাফওয়ান গত রাত্রিতে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহাকে রাতের সফরে একাকী তাকে মদিনায় পৌঁছায় দিয়েছে, মদিনা পর্যন্ত নিয়ে আসছে। বলেন তো এখানে মুনাফিকদের মুনাফিকি করার একটা সুযোগ আছে না নাই? আছে। বানায় ফেললো কথা, এরকম বানায় ফেলা কথা তো এখন আর নাই, আছে কি? قال إياكم في الظن فإن الظن أكذب الحديث اجتنبوا كثيرا من الظن। সূরা হুজুরাতের মধ্যে আল্লাহ তাআলা এগুলো নিয়ে বহু কথা বলেছেন। এবং কুধারণা হচ্ছে মিথ্যার চেয়েও মারাত্মক ভয়াবহ। আবার কুধারণা করতে পারে এমন পরিবেশে যদি কেউ পড়ে যায়, এটাকে স্পষ্ট করে দেওয়া দায়িত্ব তার। ধরো আমি এখানকার খতিব, আমি সাথে আমার সাথে একজন মহিলা আছে, কোন একটা মুসল্লি আমাকে দেখে ফেললো। এখন আমার সাথে মহিলা, এই মহিলাটা কে? মুসল্লির চিন্তা হলো, এবার কি হুজুরের পিছনে নামাজ পড়ি, মহিলা ঘুরতেছে হুজুর, এটা কেমন কথা? এই সময় আপনি যদি লক্ষ্য করেন যে সে সন্দেহ করার মতো, এখানে আপনার ফাইন্ড আউট করে দেওয়া উচিত, বলে দেওয়া উচিত। ঠিক তেমনই আমার রাসূলের সাথে কোন একটা মহিলা কথা চলছিল, আমার রাসূল বলেন, সাহাবী কি চিন্তা করো, সে আমার অমুক হয়, প্রকাশ করে দেবে। এটা প্রকাশ করে দেওয়া এটা একটা স্বচ্ছতার দিক, এটা বলা উচিত, যেন কেউ কুধারণাও করতে না পারে।
তো আমার নবীজির ঘরের মধ্যে যখন তিনি পৌঁছে গেলেন, এদিকে মুনাফিকরা বিভিন্ন ষড়যন্ত্র করতে লাগলো, বিভিন্ন ইতিহাস তারা রচনা করতে লাগলো, মিথ্যা ইতিহাস রচনা করতে লাগলো। এক পর্যায়ে এসে বলেই ফেললো, আম্মা জান আয়েশার সতীত্ব গত রাতেই নষ্ট হয়ে গেছে। জোরে বলি নাউজুবিল্লাহ। এমন জাতীয় কথা যখন নবীর কানে চলে গেল, আমার নবীজি শুনতে পেলেন, শোনার সঙ্গে সঙ্গে মনটা তার একটু দুর্বল হয়ে গেল, মনটা খারাপ হয়ে গেল। স্ত্রীর বিরুদ্ধে কোনো কথা যদি স্বামীর কানে আসে ভালো লাগে নাকি? যদি কুকুর মার্কা হয় তাহলে কিছু হবে না। যাদের স্বভাব কুকুরের মতো, শুকুরের মতো, তাদের কি কিছু হবে? মানুষ যে তার মধ্যে একটু খারাপ লাগবে, অবশ্যই খারাপ লাগবে। এমনও আমার দেশে কিছু কুকুর চরিত্রে কিছু মানুষ আছে, বউ বিনিময় করে, বউ বিনিময়। জোরে কর নাউজুবিল্লাহ। তোর বউ আমার কাছে 7 দিন থাকবে, আমার বউ তোর কাছে 7 দিন থাকবে। এমনও বিকৃত কুকুর চরিত্রের জঘন্য জাহান্নামীর কিছু নরকী আছে না নাই? ওদের তো কোনো চরিত্র নেই, ওরা তো মানে মানুষই না। উলাইকা কাল আনআম, এরা হলো চতুষ্পদ জন্তু অথবা তার চেয়েও জঘন্য। কে বলেছেন? আল্লাহ বলেছেন। তখন নবীর কানে যখন কথাটা চলে গেল, নবীজির মনটা খারাপ হলো। তো নবীজির মনটা খারাপ হলো কেন? উনি যদি গায়েবের মালিক হতেন তাহলে তো মন খারাপ করার কথা ছিল না। কিন্তু মন খারাপ হয়েছে কেন? উনি কি গায়েবের মালিক? আসতে বলে। আমার নবীজি গায়েবের মালিক না, এদিকে কোনো সন্দেহ আছে? কিন্তু আমার দেশে বহু বুজুর্গ গায়েবের মালিক হয়ে বসে আছে, আছে না? আমার নবীজি স্ত্রীর ব্যাপারে মুনাফিকরা ষড়যন্ত্র করতেছে। আমার রাসূল বললেন যে আয়েশা, তোমার বিরুদ্ধে কি যেন শুনলাম, জানি না, আমি তোমাকে সন্দেহ করি, তবে আল্লাহর ফায়সালা না আসা পর্যন্ত তুমি এখন সোজা তোমার বাবার বাড়ি চলে যাও। এর মানে কি? আচ্ছা, আমি কি এগুলোকে বানিয়ে বলছি না কোরআন থেকে বলছি? সম্পূর্ণ কোরআনের ঘটনা কিন্তু এটা। তাহলে আমার নবী যদি গায়েব জানতেন, তিনি বলতেন আয়েশা চুপচাপ থাকো, এগুলো মিথ্যা কথা, আমি জানি এগুলো মিথ্যা ভিত্তিহীন কথা, তুমি থাকো, এগুলো এমনি সব কেটে যাবে। আমার নবীজি কি তা বললেন? তা বললেন। তাহলে এখান থেকে একটা বিষয় সুস্পষ্ট হয়ে গেল, পৃথিবীর কোন বান্দা, আমার রাসূল যদি গায়েব না জানেন, তাহলে পৃথিবীর কোন বান্দা গায়েব জানতে পারেন না। ক্লিয়ার? এই বিশ্বাস থাকার দরকার আছে না নাই? আমার দেশের বহু দরবার আছে, চুপ মেরে বসে থাকে দরবারে, হুজুর কেউ না, কি কেউ না, হুজুর কেউ চুপ মেরে বসে থাকে। ভান দেখেন যে আমি একটা জামানার জঙ্গল, জামানা কি জঙ্গল, বুজুর্গ না তো বসে থাকে। কিছু কিছু পাগল অজ্ঞ জাহেল কিছু যে বলে, বাবা 29 বছরের সংসার, বাচ্চা কাচ্চা হয় না, একটু দেখেন তো আমার কপালে কি বাচ্চা কাচ্চা আছে নাকি? বাবা কোনো কথা বলে না, বাবা চুপচাপ মেরে আসছে, 10 মিনিট চোখ বন্ধ কইরা ফানা ফিল্লা হয়, ও সপ্তম আসমান থেকে ঘুরে আসতেছে, চোখ বন্ধ করছে না, হঠাৎ করে একটা আওয়াজ পায়, একটা ধাক্কা মেরে দিল, ধাক্কা মেরে দিয়ে বলে যা। এখন মুরিদ তো ভাবতেছে যে মনে হয় একটা কিছু ঘটবে। এখন বলে দিল, আন্দাজে বলে দিল ছেলে অথবা মেয়ে, হয়তো ঝড়ে মরল, ফকিরে কেরামতি বাড়লো, হয়তো ঘটে গেছে, হয়তো এরকম হয়তো ঘটনা ঘটে যায় অনেক সময়। বাস, আমি গত 4 বছর আগে বরিশাল আমার একটা মাহফিল ছিল মুলাদিতে। তো জিনের কিছু রোগী থাকে অনেক সময়, জিনরা ডিস্টার্ব করে, আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস। আবার অনেক সময় কিছু রোগীও হয়, অসুস্থ হয়ে যায়। তো কোরআন তো অনুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফাউন ওয়া রাহমা, কোরআন তো সমস্ত রোগের জন্য শেফা। আল্লাহু আকবার। একটা ইয়াং ছেলে, বয়স ধরেন 16 থেকে 17 বছর হবে। তো তার ফ্যামিলি আমার কাছে নিয়ে আসছে, হুজুর একটা মাস যাবত ইয়াং ছেলে, সে নিজের পায়ে হাঁটতে পারতেছে না, অসুস্থ, তা আপনি দোয়া করবেন। তা আমি আমার মানে জাস্ট নবীদের সুন্নাহ মতো সূরা ফাতিহা পড়লাম, ইখলাস পড়লাম, ফালাক পড়লাম, নাস পড়লাম, ওয়ালিল্লাহিল আসমাউল হুসনা, আল্লাহ তাআলা 99টা যে সুন্দর সুন্দর নাম আছে নামগুলো বললাম, আয়াতুল কুরসি পড়লাম। এগুলো পড়ে আমি নিজে দম দিয়ে তারপর ফোন দিলাম। তো পরে আমি ওখান থেকে চলে আসলাম। পরে শুনলাম 15 থেকে 20 মিনিট পর সে নাকি সুস্থ হয়ে হাঁটাহাঁটি শুরু করেছে, আলহামদুলিল্লাহ ভালো। তো আমি যখন শুনছি যে সে সুস্থ হয়েছে, আমি বললাম তাড়াতাড়ি আমার এখান থেকে সরাও, এখান থেকে তাড়াতাড়ি আমার নিয়ে সরাও, মানে ফকিরের কিন্তু কেরামতি বেড়ে গেছে। হ্যাঁ, লাস্টে কিন্তু আমি এখানে একদম পুরো বুজুর্গ হয়ে যাবো, আমার সেজদা দেওয়া শুরু। তো এখানে কি ব্যক্তির কোনো ক্ষমতা আছে? ক্ষমতা কার? আসতে বলবেন না, কার? সুস্থ কে করেন? অসুস্থ কে করেন? সকল ফয়সালা কার হাতে? বিয়াদিকাল খাইর ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। সকল কল্যাণ আল্লাহর হাতে, আর বান্দার কল্যাণ খোঁজে বান্দার হাতে। বিয়াদিকাল খাইর দেখি, বিয়াদিকা কা দিয়ে কি বান্দাকে বোঝানো হয়েছে না আল্লাহকে বোঝানো হয়েছে? আল্লাহর হাতে সব কল্যাণ। তাহলে।